Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা আটষট্টি এর অনুশীলনীর কাজের সমাধান। তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগেই পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে, অন্য কোনো পৃষ্ঠার সমাধানের প্রয়োজন হলে তোমরা এই চ্যানেলের প্লেলিস্টে যে লিস্ট দেওয়া আছে সেখান থেকে দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আজকের পড়াটি। দেখো, প্রথমে এখানে কিছু প্রাচীন বর্ণমালার রূপ দেওয়া আছে। এখান থেকে বলা হয়েছে চলো বাংলা বর্ণমালার প্রাচীন রূপ খুঁজে বের করি, এবং এখান থেকে দেওয়া আছে দেওপাড়া প্রশস্তির একটি খণ্ডচিত্র এটি। এই ছবিটি থেকে তোমরা কে কতগুলি বর্ণমালা চিহ্নিত করতে পারবে? এসো তা খাতায় লিখি এবং অন্যদের সাথে মিলিয়ে দেখি। তাহলে এখানে দেখো কিছু বর্ণমালা, আমাদের বাংলা ভাষার বর্ণমালার মতো কিছু বর্ণমালা দেয়া রয়েছে, যদিও এগুলো বাংলা বর্ণমালার খুব প্রাচীন রূপ, তাই চিনতে একটু কষ্ট হবে। তবু এখান থেকে আমরা যে যে অক্ষরগুলো চিনতে পারি সেই অক্ষরগুলো নিচের কলামে লিখে রাখি। এখানে থেকে দেখো আমরা দেওপাড়া প্রশস্তির খণ্ডচিত্র থেকে আমি নিচে উল্লেখিত বর্ণমালাগুলো চিহ্নিত করতে পেরেছি। এই বর্ণমালাগুলোর মধ্যে রয়েছে ক, ম, দন্তান্ন, দন্তাস্য, বয়শূন্য র, অন্ত্যেষ্ঠ জ, ব, ল, ডয় শূন্য র, থ এবং গ। আমি এই অক্ষরগুলো এখান থেকে চিহ্নিত করতে পেরেছি। তোমরা চাইলে তোমাদের মন মতো আরও কিছু অক্ষর চিহ্নিত করতে পারলে সেই লেখাগুলো লিখে নেবে। তাহলে শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি এইটুকুই। পরবর্তী পড়াগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।